ভাই, আলু নিয়ে আসছেন, এটা কি আলু ভাইয়া?
জি। ক্যারেজ
ক্যারেজ আলু। কত টাকা করে আছে পাইকার?
পাইকার করতেছে বারো টাকা।
পোষাচ্ছে এটা? এই দামে কি আপনার পোষাচ্ছে?
না না,
স্টোরে ছিল, স্টোর ভাড়া, হ্যাঁ পোষাচ্ছে না।
স্টোর ভাড়া দেওয়া তো পোষাচ্ছে না। না
তা আলু নিতে চাচ্ছে না কেউ, আলু নিতে চাচ্ছে না।
না,
দর্শক, এই হচ্ছে আলুর ব্যবসায়ী এবং আলু কৃষকের করুণ দশা পড়ে গেছে। সরকার যেহেতু বাইশ টাকা রেট দিয়েছে, আপনি জানেন সরকার বাইশ টাকা রেট দিয়েছে স্টোর থেকে, তো স্টোরে কি বিক্রি হচ্ছে?
স্টোরে বিক্রি হচ্ছে না সেরকমটা, তার কারণ আলুর খরিদ তো আর এখন নাই।
নাই।
আলুর খরিদ যারা ছিল তারা এখন সবাই নিজে নিজে স্টক করে রাখছে আলু, এই জন্য খরিদ পাওয়া যাচ্ছে না, আলু বিক্রিও সেরকম হচ্ছে না।
দর্শক, এই অবস্থাটা দেশব্যাপী এই করুণ একটা অবস্থা যাচ্ছে স্টককারীর এবং আলু কৃষকের। আলু অনেক প্রচুর আছে, সরকার বাইশ টাকা রেট দেওয়ার পরেও কিন্তু আলু এই নির্ধারিত দাম বিক্রয় হচ্ছে না।